হ্যাঁ, তোমারটা দারুণ। কিছু একটা কায়দা, হ্যাঁ হ্যাঁ কায়দা কানুন করো। তুমি যে কি করতে দিচ্ছ বুঝতে পারছি না।
হাই, আমরা কক্স বিচ বেড়াতে এসেছি, দারুণ ভালো লাগলো, খুব সুন্দর বিচ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা সব থেকে ভালো লাগলো, এতগুলো বিচ দেখেছি সব থেকে ভালো লাগলো,
এ বলো, কথাটা বলো যে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে লার্জেস্ট লার্জেস্ট ব্রিজ, এটা বলো ভালো করে
সব থেকে সবচেয়ে লার্জেস্ট, হ্যাঁ ওয়ার্ল্ডের সব থেকে লার্জেস্ট বিচ। এবং আমরা এসেছি চলো যাই গ্রুপের সঙ্গে। হ্যাঁ, আমরা চলো যাই গ্রুপের সাথে এসেছি।
বলো। চলে যাই গ্রুপের ব্লগ করতে গেলে ভালো করে কথা বলতে হবে, পরিষ্কার ঝরঝরে, তবেই ব্লগ করতে পারবে। বলো।
ব্যাস, আর বলবো না।
মোটেই এটা লংগেস্ট সি বিচ নয় ওয়ার্ল্ডে। ওয়ার্ল্ডের লংগেস্ট বিচ হলো প্রায়া do casino, এটা ব্রাজিলে, two hundred fifty four kilometres length. আর সেকেন্ড লার্জেস্ট হলো নাইনটি মাইল বিচ অস্ট্রেলিয়াতে, ওটা হলো hundred forty four kilometre length. আর থার্ড হলো এটা cox bazar bangladesh, এটার হলো হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার লেন্থ। তো এটা থার্ড, এটা মোটেও লংগেস্ট নয়। তো বন্ধুরা, এবার আপনাদের একটা নতুন জিনিস দেখাই, চলুন। cox bazar এই ইনানি বিচে, এটা লাবণী বিচেও আছে। তো এই যে ভটভটি চড়লাম, আমরা একেবারে বাচ্চা হয়ে গেছি, ছেলে মানুষ, চড়ে কি আনন্দ। এটা মাত্র তিনশো টাকা লাগলো। আমি কোনো একটা ভিডিওতে ভুল করে সাতশো টাকা বলেছি, এটা মাত্র তিনশো টাকা লেগেছে। আর এখানে মাছও সেল করছে, এতগুলো মাছ বোধহয় দু হাজার টাকা করে কেজি, কিংবা সবগুলোই হয়তো দু হাজারে দিয়ে দেবে, ঠিক জানি না।
আমার নাম হাসান।
আমার নাম হাসান।
আচ্ছা।
তো হাসান আমাদের বেশ ইনানি বিচের ব্যাপারে অনেক কিছু বললো, অনেক জ্ঞান ট্যান দিয়ে দিল। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগছিল। আর সমুদ্রের জলে একটু পা ভেজালাম, সমুদ্রের জলে পা না ভেজালে আর বিচ দেখা সার্থক হয় না। তো জুতো টুতো খুলে সমুদ্রের জলে পা ভেজালাম। আর এই যে কত সুন্দর বিচ, আর খুব আনন্দ হচ্ছিল। আর কোনো দিন তো আসতে পারবো না, না এই আসলাম bangladesh এ। bangladesh এ আসা কি আর অত সোজা? অনেক কিছু করতে হয়, কাঠখড় পোড়াতে হয় অনেক, ভিসা করো, পাসপোর্ট করো, অনেক কিছু। তো খুব আনন্দ লাগলো। এই যে ফটো তুলছি, ভিডিও করছি, এগুলো সারা জীবনের জন্য মেমোরি হয়ে থাকবে। যখন চুপচাপ বসে থাকবো এগুলো একটু দেখব।
ভিডিও নিয়ে নিচ্ছি। হ্যাঁ, সবার কাণ্ড কারখানা দেখে ছেলেটা মিচকে মিচকে হাসছে।
মেঘনা চাইতেই জল। Inani Beach, sea beach, Inani sea beach, Inani sea beach, world biggest sea beach.